আপ্পামের জালিগুলো দেখুন কত সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা আপ্পাম কিন্তু একেবারে নরম তুলতুলে, আর সাথে কিন্তু একেবারে হেলদি, কোনো রকম তেল ছাড়াই কিন্তু ঝটপট মাত্র পাঁচ মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর সাথে যদি এরকম একটা চাটনি থাকে তাহলে তো কোনো কথাই হবে না, সাথে কিন্তু চাটনির রেসিপি রইল। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো, আর রেসিপিটা হলো জালি আপ্পাম। এই আপ্পামগুলো কিন্তু সাউথ ইন্ডিয়ান একটা রেসিপি, আর সাউথ ইন্ডিয়ান রেসিপিগুলো কিন্তু আমাদের অনেকেরই খুবই পছন্দের, কিন্তু ঝামেলার বলে কিন্তু আমরা অনেক সময় বানাই না। কিন্তু বন্ধুরা, এই রেসিপিগুলো যেমন হেলদি হয় তেমন কিন্তু খুবই সহজ বানানো, আর তেমনই কিন্তু খুবই টেস্টি। তো বন্ধুরা চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। তো এই আপ্পামটা তৈরি করার জন্য আমাদের সবার প্রথমে লাগবে সুজি। তো এখানে আমি ঠিক এক কাপ মানে দুশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি, আর এই দুশো গ্রাম সুজি দিয়ে মোটামুটি তেরো থেকে চোদ্দটার মতন আপ্পাম তৈরি করা যাবে। আপনারা চাইলে যদি কম বানাতে চান তাহলে কম নিয়ে নেবেন, আবার যদি বেশি হয় মানে বেশি বানাতে চান তাহলে একটু বেশি নিয়ে নেবেন। তো সবার প্রথমে এই সুজিটা আমি এখানে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এখানে আমি একদম সামান্য একটুখানি চিনি নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি হাফ চামচ মতন নিয়েছি, লবণটা স্বাদ মতন। আর আমি দিয়ে দেব টক দই। তো আমি এখানে ঠিক এক কাপ সুজির জন্য হাফ কাপ মতন টক দই নিয়েছি। আর আমি এখানে দইয়ের বাটিটা ধুয়ে ঠিক হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা লাগিয়ে মিক্সির মধ্যে আমি একটুখানি ঘুরিয়ে নেব। তো এখানে আমি মিক্সির মধ্যে খুব সুন্দরভাবে ঘুরিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো সবটুকু আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তো এবার আমরা তৈরি করে নেবো একটা চাটনি আপামের সাথে খাওয়ার জন্য। আর এই চাটনিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, চাইলে কিন্তু সসের সাথেও খাওয়া যায়, কিন্তু এরকম একটা চাটনি থাকলে কিন্তু আপাম পুরো জমে যাবে। তো সবার প্রথমে আমি এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। তো এবার আমি সবার প্রথমে দিয়ে দেব এখানে ছয় থেকে সাতটা মতন কাজু বাদাম, আর কিছু নিয়েছি ছোলা। এই ছোলাগুলো কিন্তু ভাজা ছোলা। আর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা স্বাদ মতন দিলেই হয়ে যাবে। আর দিয়ে দেবো একটু আদার টুকরো। আর এখানে আমি একটা কারি পাতা নিয়েছি, আর এই কারি পাতার জায়গায় কিন্তু ধনে পাতাটাও দেওয়া যাবে। তো এবার আমি কারি পাতাগুলো এখানে দিয়ে দেবো। আর এখানে আমি নিয়েছি কিছুটা নারকেল, আর নারকেলগুলোকে আমি এরকম কেটে একটু ছোট ছোট করে নিয়েছি।
সাথে আমি একদম সামান্য একটু মোটামুটি হাফ টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো।
আর একটু দিয়ে দিচ্ছি জল, যাতে করে মিক্সির মধ্যে একটু ভালো করে পেস্ট হয়। এবার ঢাকনাটা লাগিয়ে ভালো করে এটা একটা পেস্ট তৈরি করে নেব।
তো এখানে আমি মিক্সির মধ্যে খুব সুন্দরভাবে এখানে সবকিছু পেস্ট করে নিয়েছি। এখন কিন্তু আমাদের চাটনিটা পুরো রেডি হয়ে গেছে। এবার এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব।
এবার গ্যাসের উপরে এখানে আমি একটা খোলা বসিয়ে দিয়েছি, যে চাটনিটা তৈরি করে রেখেছিলাম চাটনির জন্য একটা তড়কা তৈরি করে নেব।
তো দিয়ে দিচ্ছি একদমই সামান্য একটুখানি তেল। তো এখানে তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি একদম সামান্য একটুখানি কালো সরষে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তো এখানে শুকনো লঙ্কা আর এই সরষেগুলো আমি একটু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে কয়েকটা কারি পাতা নিয়েছি, কারি পাতাগুলো দিয়ে দেবো।
তো এই তরকাটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এখন কিন্তু গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এবার যে আমি চাটনি তৈরি করে রেখেছিলাম চাটনির মধ্যে দিয়ে দেবো।
হালকা করে একটু মিশিয়ে নেব।
তো এখানে আমি এই তরকাটা দিয়ে একদম হালকা করে মিশিয়ে নিয়েছি। এখন আমাদের চাটনি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এবার চলুন আমি আপামগুলো তৈরি করে নেব। আর এদিকে কিন্তু মোটামুটি দশ মিনিটের মতন হয়ে গেছে। এটা কিন্তু না চাইলে কিন্তু রেস্টেও কিন্তু কোনো দেওয়ার দরকার নেই, এমনিতেই কিন্তু হয়ে যাবে। সঙ্গে সঙ্গে কিন্তু এই গোড়াটা গুলিয়ে কিন্তু আপামগুলো তৈরি করে নিতে পারবেন।
আর এখানে কিন্তু এই গোলাটা কিন্তু একটু ঘন মনে হচ্ছে। আমি আরো হাফ কাপের মতন জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব।
আর বন্ধুরা, এক এক সময় দেখবেন আমাদের না রুটি পরোটা খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু ঝটপট এরকম একটা টিফিন বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আবার এক এক সময় দেখবেন একদমই হাতে সময় থাকে না সকালে জলখাবারটা তৈরি করার জন্য, সেক্ষেত্রে কিন্তু খুবই সহজভাবে মাত্র পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর শুধু চাটনিটা একটু আগের দিন করে রাখলে কিন্তু কাজটা আরো বেশি সহজ হয়ে যাবে। তো এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি।
আর এখানে কিন্তু খুব বেশি একটা ঘনও নয়, আবার কিন্তু একেবারে পাতলাও নয়, তবে একটু মোটা ভাব রাখতে হবে।
এবার আমি এখানে দিয়ে দেবো একটা ইনো। দশ টাকার এখানে আমি একটা ইনো নিয়েছি। ইনোর জায়গায় চাইলে কিন্তু বেকিং সোডাটাও দেওয়া যাবে, তবে ইনো দিয়ে কিন্তু জালিগুলো খুব সুন্দর হয়। তো এখানে আমি একটা ইনোর পাতা দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দেখুন ইনো দেওয়ার জন্য কিন্তু কতটা পুরো ফুলে গেছে। তো এখানে আমি ইনো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ইনো দিয়ে কিন্তু রেস্টে রাখা যাবে না, ইনো দেওয়ার সাথে সাথে কিন্তু আপামগুলো তৈরি করে নিতে হবে। এবার খোলা বসে আমি খোলাটাকে ভালো করে একটু গরম করে নেব। আর খোলার মধ্যে কিন্তু কোনো রকম তেল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন হবে না, তেল ছাড়া কিন্তু আপামগুলো খুব সুন্দর হবে। তো একটু ভালো করে গরম করে নেব। তো এখানে আমার খোলাটা হালকা করে গরম হয়ে গেছে। এবার এখান থেকে আমি এক হাতা মতো নিয়ে নিলাম।
এবার আমি খোলার মাঝখানে ঠিক এরকম করে দিয়ে দেব। আর এখানে কিন্তু ছড়ানোর কোনো প্রয়োজন হবে না, আপনিতেই কিন্তু ছড়িয়ে যাবে। সেই জন্য কিন্তু এই গোলাটা তৈরি করার সময় খুব বেশি একটা ঘনও করতে হবে না, আবার কিন্তু খুব বেশি একটা পাতলাও নয়, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা আপ্পাম একেবারে পারফেক্ট হবে। তো এই দেখুন এবার কিন্তু আমি ওপরেরটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই দেখুন জালিগুলো কতটা সুন্দর হচ্ছে না। আর এখন কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। এখন কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে উপরের দিকটা শুকিয়ে গেছে। আর এখানে কিন্তু আপ্পামগুলো হতে একদমই বেশি টাইম লাগবে না।
আর এই দেখুন নিচে কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে, কোনোভাবে কিন্তু নিচের দিকটা লেগে নেই।
আর কত সুন্দর দেখুন মানে উঠে আসছে, কোনোভাবে কিন্তু নিচের দিকটা লেগে নেই। তো এখানে কিন্তু আমার একটা আপ্পাম একেবারে রেডি হয়ে গেছে।
আর এই দেখুন কত সুন্দর জালি জালি হয়েছে।
আর এই দেখুন কত সুন্দর হয়েছে, জালিগুলো কত সুন্দর লাগছে না। তো বাদবাকি আপ্পামগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। ঠিক মাঝখান দিয়ে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে উপরেরটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠিক এভাবে কিন্তু আস্তে আস্তে করে জালিগুলো হতে শুরু করবে। এই আপ্পামের কিন্তু উপরের দিকটাও খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, এটাও তুলে নেব। আর এই দেখুন নিচের দিকটা কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন কালার এসে গেছে। আর জালিগুলো দেখুন কত সুন্দর হয়েছে।
তো বাদ বাকি আমি আপামগুলো ঠিক এরকম করে ভেজে নেব।
তো বন্ধুরা এখানে কিন্তু আমার সবগুলো আপ্পাম একেবারে রেডি হয়ে গেছে। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা আপ্পাম কিন্তু একেবারে সফট, নরম আর তুলতুলে। আর বানাতে কিন্তু খুব বেশি কিন্তু একদমই সময় লাগবে না। হাতে যখন একদমই সময় থাকবে না তখন কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। আর পেছনের দিকটাও কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে।
চাইলে কিন্তু এটা সসের সাথেও খাওয়া যাবে, আর সাথে যদি এরকম চাটনি হয় খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে।
তো বন্ধুরা, আজকে জালি আপামের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।